বস, ফেসবুকে নতুন 4টি ধামাকা অফার দিয়েছে। এই অফার সম্পর্কে কিন্তু অনেকেই জানে না। বস, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে এই 4টি আপডেট সম্পর্কে আপনিও ধারণা পেয়ে যাবেন এবং এই 4টি আপডেট অনুযায়ী তাদের নিয়ম নীতির ভিতরে আইন লঙ্ঘন না করে ভিডিও আপলোড করলে আপনারা ফেসবুক পেজ এবং প্রোফাইলে যেটাতেই কাজ করেন না কেন খুব দ্রুতই কিন্তু সফলতার দেখা পাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটির মূল কাজ শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথম অপশনই রয়েছে মেক অরিজিনাল কন্টেন্ট, মূল বিষয়বস্তু তৈরি করুন। সেজন্য আপনার ভিডিওগুলো এমনভাবে তৈরি করতে হবে যেন আপনার ভিডিওর ভিতরে কোনো মিউজিক না থাকে এবং অন্যের ভিডিও যেন আপনার ফেসবুক পেজ এবং প্রোফাইলে কোনো জায়গায় কিন্তু অন্যের ভিডিও আপলোড করা যাবে না। আপনাকে এমন কন্টেন্ট আপলোড করতে হবে সেই কন্টেন্টে যেন অন্যের কোনো ভয়েস না থাকে এবং মিউজিক যেন না থাকে। সেক্ষেত্রে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। বস, নাম্বার 2 অপশনে রয়েছে শেয়ার করার যোগ্য কন্টেন্ট তৈরি করুন। এটা দ্বারা আপনাকে এটাই বোঝাতে চাচ্ছে এই ফেসবুক এবং ইউটিউব প্ল্যাটফর্মগুলো কিন্তু বিনোদনের জায়গা। এইখানে এমন কিছু ভিডিও আপলোড করতে হবে যেগুলো দেখে মানুষ হাসি খুশি হয় এবং সেই খুশির উপর আপনার অডিয়েন্সরা কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবে এবং টেক ভিডিও আপলোড করে আপনার অডিয়েন্সরা যেন উপকৃত হয়, সেই উপকৃত হলে কিন্তু আপনার ভিডিওটি শেয়ার করে দিবে। এমন ভিডিও কিন্তু আপনার ফেসবুক পেজ এবং প্রোফাইলে, ইউটিউবে যে কোনো জায়গাতেই আপলোড করতে হবে, তাহলে আপনার ভিডিওটি খুব দ্রুতই ভাইরাল হবে। ফেসবুক কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছে, আমি বাংলা ট্রান্সলেট করে আপনাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি। বস, নাম্বার 3-তে রয়েছে আমাদের নির্দেশিকা মেনে চলুন। তাদের যে ক্রাইটেরিয়া এবং গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনগুলো মেনে আপনার কন্টেন্টস ভিডিও আপলোড করতে হবে। আপনার কন্টেন্ট যাতে সুপারিশকৃত ভিডিও হিসেবে প্রদর্শিত হয় তা নিশ্চিত করার জন্য আমাদের কন্টেন্টকে অক্ষত নিয়ম এবং নির্দেশিকা মেনে চলতে হবে। এটা দ্বারা বোঝাতে চাচ্ছে তাদের কমিউনিটি গাইডলাইনের ভিতরে থাকতে হবে। তাদের কমিউনিটি গাইডলাইনের বাহিরে চলে গেলে আপনার ফেসবুক পেজ এবং প্রোফাইলে কিন্তু কখনোই মনিটাইজেশন পাবে না। অন্যথায় আপনারা অন্যের মিউজিক, আমি ফার্স্টে যে বললাম, অন্যের মিউজিক আপনার ভিডিওতে কখনোই ইউজ করবেন না এবং অন্যের কন্টেন্ট আপনার ফেসবুক পেজ এবং প্রোফাইলে কখনোই আপলোড করবেন না। এমন ভিডিও আপলোড করা যাবে না যেগুলো দেখে মানুষ ভয় পাবে, যেমন মারামারি, এই ধরনের ভিডিও কিন্তু আপলোড করা যাবে না। এবং রাজনীতিক ভিডিও কিন্তু ফেসবুক পেজ এবং প্রোফাইলে আপলোড করলে কখনোই মনিটাইজেশন পাবেন না, তাদের কমিউনিটি বাহিরে কিন্তু এগুলো চলে যাবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
সো ভিউয়ার্স, লাস্টের অপশনটা একদমই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বোনাস অপশন ফেসবুক নিচে দিয়েছে। আমি বাংলা ট্রান্সলেট করে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। যদি ভিডিও আপনার স্টাইল হয় তাহলে আপনার ফলোয়ার বাড়ানোর সবচেয়ে কার্যকর উপায় হলো ধারাবাহিকভাবে আকর্ষণীয় রিল তৈরি করা এবং রিল হলো নতুন দর্শকদের কাছে পৌঁছানোর সেরা উপায়। দেখতেই পারছেন এটা দ্বারা কি বোঝাতে চাচ্ছে, আপনারা প্রতিনিয়তই ধারাবাহিকভাবে রিল ভিডিও ফেসবুক পেজ এবং প্রোফাইলে আপলোড করতে হবে, তাহলে নিত্য নতুন অডিয়েন্সদের কাছে তারা সাজেস্ট করবে। সাজেস্ট করার ফলে আপনার ভিউ বাড়বে এবং ফলোয়ার খুব দ্রুতই বেড়ে যাবে। অন্যথায় আপনার ভিডিওটি ভাইরাল হয়ে গেলেই কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন দিবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে ফেসবুকে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতে হবে, রিল ভিডিও। একদিনে 7টা ভিডিও দিলেন, পরের দিনে আর খোঁজ নাই, আপনার কিন্তু এ ধরনের ভিডিও আপলোড করা যাবে না। আপনারা রেগুলার একটি করে ভিডিও আপলোড করুন, তাহলে দেখবেন আপনার রিলগুলো খুব ভালো ভিউজ আসতেছে। সো এই ছিল ফেসবুকের নতুন 4টি ধামাকা অফার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। ধন্যবাদ।